বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমি ইউনুস ভাই আপনাদের মাঝে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই গাড়িটি যারা দেখছিলেন আমাদের ভিডিওতে 3 মাস বয়স 90 দিনের কথা হয়েছিল, এই গাড়িটি আজকে বিক্রি করা হলো। ভাই আসছে হলো, ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
জামালপুর, জামালপুর সদর।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আবুল রহমান লাবলু শেখ,
আবুর রহমান লাবলু শেখ। এই গাড়িটি আপনার বাড়ি কোন জায়গায়?
জামালপুর লাঙ্গলজোড়া।
জামালপুর লাঙ্গলজোড়া থেকে আসছেন। কত টাকা থেকে এই গাড়িটি কিনলেন?
1,99,000।
1,99,000 টাকা। আচ্ছা, তাহলে আমাদের ক্রেতার উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
তো আপনাদের এইখানে অনেক গাড়ি আছে, যদি কোনো ক্রেতারা কিনতে চায় তাহলে আপনাদের ইউটিউব চ্যানেল দেখে যোগাযোগ করবো সরিষাবাড়ি। তো ওই সুবিধায় আপনার ক্রেতারও সাশ্রয় হবো, আপনারও মোটামুটি প্রচার হইতেছে, বিক্রি করতে পারবেন, এই আর কি সুবিধা।
জি, আমাদের প্রতি আপনার শুভকামনা।
আর পরে মনে করেন।
যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর গাড়িটি আস্তে আস্তে দেখান একটু। এই গাড়িটি চলে যাচ্ছে আজকে।